দেখে চলে গেল, আমরাও যাব, কেউ থাকবে না। আমরা সবাই তার জন্য দোয়া করবো, তার ফ্যামিলি নবী একটা যাতে হইতে পারে আমরা দোয়া করি। ধন্যবাদ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আসলে আমার মরহুমা আমার খালা হয়, আপনারা যদি তার কোনো ব্যবহারে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তায় তাকে মাফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা যার জানাজা শরীক হওয়ার জন্য উপস্থিত হয়েছি আমাদের অত্র এলাকার যে নবীউল্লাহ নবী ভাই, আমি ভাই বলি, আমার নবীউল্লাহ ভাইও কিন্তু আমার বাবাকেও ভাই বলতো। ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্কের কারণে আমিও ভাই বলি। তো সেই সুবাদে আহ ভাবি বলতাম, যার জানাজা শরীক হয়েছি তার সাথে আমার এক সময় মাঝে মাঝে ফোনে কথা হতো।
এলাকার সদস্যরা মুসলিয়ান, আমরা সমবেদনা জ্ঞাপন করি এই নবী ভাই প্রতি এবং তার পরিবার।
উপস্থিত মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে বিকাল চারটার সময় আমার স্ত্রী জটিল রোগে আক্রান্ত হয়ে লাইফ সাপোর্টে ছিল, ল্যাবএইড হসপিটালে। আজকে বিকাল চারটার সময় মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসল্লি ভাইরা, আমার এই রাজনীতি বয়স এবং সামাজিক কর্মকাণ্ডে এই ব্যক্তির আমি অনেক কষ্ট দিয়েছি। শত শত আমার বাসায় মানুষ যারা গেছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সামাজিক যে কোনো লোক না খাওয়ার সে বিদায় করে নাই, কিন্তু সে লোক সম্মুখে উপস্থিত হয়েছে কম, একটু পর্দাশীলই ছিল, কিন্তু কাউকে না খাওয়ায় আমার পাশে থেকে ফেরত দেয় না আমার স্ত্রী। আর ঘরতে বলতো কতজন লোক আসছে, কাজের লোকদের বলতো তাদেরকে সবাইকে খেতে দাও, খাবার দাও। না খেয়ে আমার বাসা থেকে আমার স্ত্রী কাউকে ফেরত দেয় নাই। সে সামাজিক যাদের স্ত্রী অসুস্থ আছে তাদের জন্য দোয়া করবেন। সে অনেক আমার কাজকে এগিয়ে দিয়েছে, অনেক মানুষের সাথে সে।
ফরজে কেফায়া জানাজার নামাজ তার তাকবীরের সাথে এই ইমামের পিছনে আদায় করিতেছে। আল্লাহু আকবার। সবাই নিয়াত করেন, সবাই নিয়াত করেন তাড়াতাড়ি। এই তোমরা পিছনে যাও, নামাজ পড়ো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।